আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা 101 পেজ এখান থেকে শুরু করব। 102 পেজ আমাদের একটি সমাধান আছে, সেটা হচ্ছে এভাবে এই ছকের উপাত্ত বিশ্লেষণ করে আরও কয়েকটি বাক্য রচনা করো। তো তোমরা কিন্তু এগুলো আশা করি রিডিং পড়েছো, তবুও তোমাদের এখানে আমি একটু পড়ে দিই। দেখো, উপরের উপাত্তের উপর ভিত্তি করে বিশ্লেষণমূলক বাক্য রচনা করা যায় এমন একটি বাক্য পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী ক্যাম্প ছিল। আবার আরেকটি বাক্য হতে পারে এমন উত্তরপ্রদেশেও 10,000-এর কিছু বেশি মানুষ আশ্রয় নিয়েছিল। তো এখানে আমাদের কি বলছে, এভাবে এই ছকের উপাত্ত বিশ্লেষণ করে আরও কয়েকটি বাক্য রচনা করো। তো এখানে 10 পর্যন্ত আছে। তো চলো আমরা 1 থেকে 10 পর্যন্ত বাক্যগুলো তৈরি করে নেই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। 1, ছকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আশ্রয় কেন্দ্র শরণার্থীর সংখ্যা কত ছিল তা উল্লেখ করা হয়েছে। তো তোমরা কিন্তু এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা কি কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই জানাবে, ঠিক আছে? তো দেখো, সবচেয়ে বেশি আশ্রয় কেন্দ্র ছিল পশ্চিমবঙ্গে এবং সংখ্যাটি হলো 492। 3, সবচেয়ে বেশি শরণার্থী ছিল পশ্চিমবঙ্গে। 4, সবচেয়ে কম আশ্রয় কেন্দ্র ছিল উত্তরপ্রদেশে এবং সংখ্যাটি হলো 1। 5, সবচেয়ে কম শরণার্থী ছিল উত্তরপ্রদেশে। 6, পশ্চিমবঙ্গে আশ্রয় কেন্দ্রের সংখ্যা বাকি 6টি প্রদেশে এর চেয়ে বেশি। 7, আসামে আশ্রয় কেন্দ্রের সংখ্যা বিহারের 3 গুণের চেয়েও বেশি ছিল। 8, আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিবেচনায় সবচেয়ে কম শরণার্থী ছিল বিহার প্রদেশে। 9, ত্রিপুরা রাজ্যে আশ্রয়কেন্দ্রের সংখ্যা পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি হলেও শরণার্থীর সংখ্যা ছিল প্রায় 5 ভাগের 1 ভাগ। 10, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন প্রদেশে শরণার্থীর আশ্রয়কেন্দ্রও স্থাপন করে ভারত বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশ হিসেবে উদাহরণ স্থাপন করেছে। তো এই ছিল আমাদের 10টি বাক্য। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তোমরা কে কোন বিদ্যালয় হবে কোন জেলা থেকে ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই লাইক করতে ভুলবে না। ভিডিও যদি তোমাদের উপকার আসে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে তার তোমাদের ক্ষতি হয় না, বরঞ্চ আমাদের সাথে ছোট্ট করে একটি পরিচয় হয়ে যায়। তো দেখো, আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেলেছি, আর সেটা হচ্ছে আমাদের পেজ 102-এর। এখন আমরা দেখব এখানে কি বলা আছে। এখানে বলা আছে উপরে লেখা বিশ্লেষণমূলক বাক্যগুলোর ভিত্তিতে একটি অনুচ্ছেদ তৈরি করো। লেখার শুরুতে একটি শিরোনাম দাও। এখান থেকে একটি আমাদের অনুচ্ছেদ বাক্যগুলো থেকে একটি অনুচ্ছেদ তৈরি করতে বলা হয়েছে, আর এর আগে এখানে একটা শিরোনাম দিতে হবে এখানে। তো চলো আমরা ভিডিওটা আমরা তোমাদেরকে উত্তর সহ দেখিয়ে দিই। 102 পেজে এখান থেকে একদম 103-এরও অর্ধেক পেজ পর্যন্ত আসবে। তো চলো আমরা লিখে নিই। তো দেখো, ভারতের বন্ধুত্ব। বাংলাদেশ মুক্তিযুদ্ধে ভারত ছিল অকৃত্রিম বন্ধু রাষ্ট্র। মুক্তিযুদ্ধকালে ভারত সরকার বাংলাদেশের বিভিন্ন সীমান্তে শরণার্থী আশ্রয়কেন্দ্র নির্মাণ করে দেয়। ভারতের 7টি প্রদেশে সর্বমোট 825টি শরণার্থী আশ্রয়কেন্দ্র নির্মিত হয়।
পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও মধ্যপ্রদেশে প্রধান প্রধান আশ্রয়কেন্দ্র গড়ে উঠেছিল। ভারতের বিভিন্ন শরণার্থী আশ্রয়কেন্দ্রগুলোতে প্রায় 1 কোটি মানুষ আশ্রয় নিয়েছিল। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। পশ্চিমবঙ্গে পর বেশি সংখ্যক শরণার্থী মানে পশ্চিমবঙ্গের পরে, এটা হবে পরের, এখানে এখানে দিয়ে দিও তোমরা, বেশি সংখ্যক শরণার্থী ছিল, বেশি সংখ্যক শরণার্থী ছিল আশ্রয়কেন্দ্র ছিল ত্রিপুরায়। অন্যদিকে মধ্যপ্রদেশে 3টি শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। উত্তরপ্রদেশে সবচেয়ে কম সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। মধ্যপ্রদেশের আশ্রয়কেন্দ্রের তুলনায় শরণার্থীর সংখ্যা অধিক ছিল। তো আমরা আমাদের 102 পেজের অনুচ্ছেদটা কমপ্লিট করে ফেললাম 103 পেজ পর্যন্ত। তো এখন আমরা আমাদের নেক্সট ক্লাসটি করব, সেটা হচ্ছে পঞ্চম পরিচ্ছেদ, কল্পনা নির্ভর লেখা। এই যে এখান থেকে আমরা নেক্সট ক্লাস নিয়ে এই ক্লাস আমরা করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এখান থেকে আমরা নিজ দায়িত্বে আশা করি রিডিং পড়ে রাখবো। এটুকুলো যেহেতু একটু বড় আছে তাই এখান থেকে কিছু শব্দার্থ আছে, এই শব্দার্থগুলো আমরা একটু পড়ে নেব। তারপর দেখো এখানে 112 পেজ থেকে আমাদের কিছু প্রশ্ন উত্তর আছে, সেগুলো আমরা পড়বো, ঠিক আছে? এই 112 পেজ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো আমাদের করতে হবে। তো আমি তোমাদেরকে 112 পেজের কিছু প্রশ্ন উত্তরগুলো সাথে দিয়ে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। দেখো এখানে কিছু শব্দার্থ আছে, আগে আমরা পড়ে নিই শব্দার্থগুলো। আগন্তুক হঠাৎ চলে আসা ব্যক্তি, আর উদ্ভট অর্থ আজগুবি, welcome gentleman মানে ভদ্র মহোদয়গণ স্বাগত জানাই। শব্দার্থগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ফ্যাস ফ্যাস করে কাদা, চাপা গলায় কাদা, বল পয়েন্ট কলম যে কলমের মাথায় সূক্ষ্ম বল থাকে, 12টা বাজানো, অবস্থা খুব খারাপ করে দেওয়া। তারপর দেখো এখানে আছে কচকচ মানে কোনো কিছু চিবানোর শব্দ, কার্পেট মানে মেঝেতে পাতা হয় এমন পুরু চাদর, কিলবিল করে নড়া মানে স্থির না থেকে আঁকা বাঁকা হয়ে নড়া, ক্যান্সার মানে একটি রোগের নাম, ক্র্যাব নেবুলা মানে মহাকাশে একটি নীহারিকা, খুব খুব করে হাসা মানে মৃদু শব্দে হাসা, গলা ফাটিয়ে চিৎকার করা মানে জোরে চিৎকার করা। তারপর দেখো বিতিকিচ্ছি অবস্থা মানে খারাপ অবস্থা, বিশ্ব ব্রহ্মাণ্ড অর্থ মহাবিশ্ব, ব্ল্যাক হোল মানে কৃষ্ণ গহ্বর, মহাশূন্যের নক্ষত্রের একটি অন্তিম অবস্থা, ভান করা মানে ভাব ধরা, ভুক্তভোগী মানে ভুগেছে এমন, মনমরা হওয়া মানে মন খারাপ করা, মহাকাশযান মানে মহাকাশে চলাচলের উপযোগী যান। তারপর দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তাই আমি তোমাদের একটু পড়ে দিচ্ছি। গুটি গুটি পায়ে ধীরে ধীরে পা ফেলে, চুইংগামের স্টিক, চুইংগামের স্টিক মানে চুইংগামের পাতলা টুকরো। ঝালর মানে নকশা করা বাড়তি অংশ, ঝালরটা কিন্তু এটা তোমাদের অনেক সময় আসতে পারে। ঝিরঝির মানে মৃদু আওয়াজ। ডি সাইজ মানে ডি সাইজের ব্যাটারি হচ্ছে বড় আকারের ব্যাটারি। ত্রিমাত্রিক প্রতিচ্ছবি হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে এমন ছবি। দৃষ্টিবিভ্রম মানে চোখের ভুল, দৃষ্টি বিভ্রম মানে চোখের ভুল। দোয়াত মানে কালির পাত্র। নাকেশ্বর মানে নাক দিয়ে উচ্চারিত শব্দ। তারপরে দেখো মাথা বিগড়ে যাওয়া মানে চিন্তা এলোমেলো হওয়া। লেজার গান মানে যে বন্দুক থেকে গুলির বিকল্প হিসেবে এক ধরনের আলোক রশ্মি বের হওয়া। শক্তি বলে মানে নিয়ন্ত্রণে থাকা বৃত্তাকার অঞ্চল। শরীর শীতল হওয়া, ভয় পেয়ে যাওয়া। শর্টকাট মারা মানে সংক্ষেপে কাজ করা। শোষ দ্রুত ছুটে চলা শব্দ। সায়েন্স ফিকশন মানে বৈজ্ঞানিক কল্পকাহিনী। স্টেনলেস মরিচা পড়ে না এমন চকচকে লোহা। তো এই শব্দার্থগুলো এই জন্য পড়ছি, এই শব্দ অর্থগুলো পড়লে তোমাদের অনেকটা উপকার হবে। বাকি প্রশ্ন উত্তরগুলো পড়তে গেলে অনেক কঠিন কঠিন শব্দ থাকতে পারে, তাই একটু পড়ে নিলাম। ফাউন্টেন পেন মানে যে কলমে তরল কালি ব্যবহার করা হয়। ফুয়েল ট্যাঙ্ক যে পাত্রে জ্বালানি তেল থাকে। তারপরে দেখো হজম করা মানে গ্রহণ করতে পারা। হতচকিত মানে হতভম্ব। তো এই শব্দার্থগুলো আমি এই জন্য পড়লাম, এই গল্পটা তোমরা যখন পড়বে শব্দার্থগুলো একটু যদি আমি তো পড়ে দিলাম, তোমরা যারা পড়েছো তারা কিন্তু খুব সহজে গল্পটা পড়লে কিন্তু বুঝতে পারবো। তো গল্পটা অনেক পড়া জরুরি, যেহেতু প্রশ্নগুলো শুধু একটু লিখে দিলে তোমরা পারবে, কিন্তু এর আগে অবশ্যই এগুলো রিডিং পড়বে এবং এখান থেকে শব্দার্থগুলো পড়বে, ঠিক আছে? তো আমি আজকে আর এই ক্লাসে দিব না, আমি নেক্সট ক্লাসে দিব এগুলো, ঠিক আছে? 112 পেজ থেকে আমি নেক্সট ক্লাসে দেবো। এটার সাথে আমরা যদি এখন দিয়ে দিই তাহলে এটা হযবরল লেগে যাবে, তার চেয়ে ভালো আমি তোমাদের নেক্সট ক্লাসে দিয়ে দেবো, তোমার প্লে লিস্ট থেকে নিয়ে নেবে, সংগ্রহ করবে, ঠিক আছে? তোমরা আজকে পড়া হচ্ছে তোমরা এ পর্যন্ত অবশ্যই শব্দার্থগুলো রিডিং করে খুব ভালো করে এটা আয়ত্ত করবে, তখন আমি গিয়ে এখানে প্রশ্নগুলো দিলে তোমাদের ভালো হবে এবং সুবিধা হবে। ক বৈজ্ঞানিক কল্পকাহিনী বলতে কী বোঝো, আগের আর কোন ধরনের কল্পকাহিনী তুমি পড়েছো। তো এরকম দেখো এখানে আছে আমরা ও ক্র্যাব নেবুলা গল্পের কোন কোন ঘটনা কাল্পনিক। তো এই শব্দার্থগুলো একটু কঠিন, তাই এগুলো আগে জানা উচিত, তাই তোমরা আগে জেনে নাও, তারপরে আমি নেক্সট ক্লাসে 112 পেজ থেকে কমপ্লিট করে দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।